শুক্রবার का मोदी जी, मोदी जी अपना दावत का नीते आस्था है। हाँ, ये क्या होगा मोदी जी? शेख हसीना बसता है और तुमरा खड़ा हो गया के या क्या? আরে চ্যাংরা, বোঝস কি বিয়া করার জ্বালা এটা। বউ হলো কাল নাগিনী, বুঝলাম আজ বাসর রাতের পরেই বউ শুরু করে দিল কাল নাগিনী। সে বসে টিভি দেখে আর আমারে খাড়া থাইকা দেখতে হয়। আগে জানলে বিয়ে করতাম না রে বাবা। আরে মোদিজি, আপনাকে তো আগেই বলেছিলাম যে বিয়ে করার জ্বালা। আমি ওই যে দুই মাস আগে ফোন করে বললাম না, আপনি তো সেদিন বললেন যে করবো না।
গেলাম নাকি?
আরে তুই তো বলেছিলি, সেটা তো মনে ছিল না। শেখ হাসিনা চলে আসলো আর এটা করে ফেললাম, একটু কালনাগিনীর হাতে পড়ে গেছি।
এবার নাও আমার।
এই মোদিজি, কি বলতেছিস? ওই চেংরা বোলাদের সাথে আমার নামে দুর্নাম। আমি একজন সৎ ভালো একটা নারী, আমি তোকে শুধু ভালোবাসা দিই। তুই রাতে কত আমার সাথে এ থাকা পোলাপানদের সাথে এটা বলা যায় না। মোদিজি, আপনার বাসা তো খাইতে আইলাম, তো খিলাবেন না? দাওয়াত তো না দিলেন, আমাদের দাওয়াত দিয়ে খিলাবেন তো, আমরা আপনার গেস্ট বলে কথা। আরে বলা, তুই কি বলিস? খাওয়ার কথা এক বছরে খাওয়ার কথা বলিসনি। একে বাংলাদেশের সরকার যে বানিয়েছিল তারা তো আমবোদায়। আমি তাকে একদিনেই বুঝে ফেলেছি এ কাল লাগিনি। আর তুই খাওয়ার কথা বলিস? আমি তো না খেয়ে রয়েছি, আমি একজন সরকার না খেয়ে রয়েছি, বুঝোস না ব্যাপার। এই তুমি কি বলো, তুমি না খেয়ে রয়েছো? তোমাকে তো না রাতে। এই যাক, আবারও মুখ ফসকে বলে। আরে বন্ধু, বুঝিস নি, কালনাগিনীর হাতে পড়েছে বাংলাদেশে কি যে করে এসেছে। না চল, এবার তো দাওয়াত খাওয়া হয়। একে জানি একে জানি বাংলাদেশে আর যাওয়ার সুযোগ না দেওয়া হয়।
কি আগে কয়টা দেয়?
এ একটি কালনাগিনী, একে যদি সুযোগ দেন আবারও নাগিনী ফোনা তুলবেই।
আমার আছে না আগের।
নাগিনী কখনো ভালো। আসসালামু আলাইকুম গাইস, আমাদের পেজটাকে ফলো দিন, এরকম ভিডিও নিয়মিত পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমরা নতুন, তাই আমাদের ভিডিওগুলো শেয়ার একটু বেশি করবেন। ধন্যবাদ।